আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। জানিয়ে দিব আগামী 24 ঘন্টায় বাংলাদেশের কোন কোন জেলা জুড়ে থাকছে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, সাথে পশ্চিমবঙ্গের কোন কোন জেলা জুড়ে থাকছে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এবং উত্তরবঙ্গের কোন কোন জেলা জুড়ে থাকছে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, সকল কিছু বিস্তারিত আপনাদেরকে আমি লাইভ চেক করে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম আবহাওয়ার সবার আগে সবার প্রথম আবহাওয়ার আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো যে আগামী 24 ঘন্টায় বাংলাদেশ এবং পশ্চিম বাংলার কোন কোন জেলা জুড়ে ভারী বৃষ্টিপাত বা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আর কোন কোন জেলা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আগামী 24 ঘন্টায় বাংলাদেশের মোটামুটি বেশ কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু অঞ্চল জুড়ে আবার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাও নেই। তবে গতকালকের তুলনায় আজকের আগামী 24 ঘন্টায় বৃষ্টিপাত তুলনা গত 24 ঘন্টার তুলনায় আগামী 24 ঘন্টায় বৃষ্টিপাত খানিকটা কম রয়েছে। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে আরও বিস্তারিতভাবে দেখাবো যে আগামী 24 ঘন্টায় বাংলাদেশের কোন কোন জেলা জুড়ে থাকছে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রংপুর বিভাগের কিছু অঞ্চলে আগামী 24 ঘন্টায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজীবপুর, মহাদেবপুর এসব অঞ্চলে হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগেরও কিছু অঞ্চল জুড়ে এবং সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের আগামী 24 ঘন্টায় <clears throat> সবচেয়ে বেশি বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগে। সিলেট বিভাগের বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, সিলেট, চরখাই, জৈন্তাপুর, জকিগঞ্জ, হাইলাকান্দি, কুলাউড়া, বড়লেখা, ধর্মনগর, কামালগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, বানিয়াচং ও জগন্নাথপুর ও ফেনারবাগে আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টিপাতের হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া ময়মনসিংহ বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে ময়মনসিংহ, ফুলপুর, নেত্রকোনা, কেন্দুয়া, ইটনা, কিশোরগঞ্জ, ভালুকা, জলছত্র, জামালপুর এবং নলিতাবাড়িতে আগামী 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বাহাদুরাবাদ, সরিষাবাড়ি, শিবগঞ্জ, বগুড়া, পীরগঞ্জ, চররাজীবপুর, তারপরে হচ্ছে সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, কাপাসিয়া, কটিয়াদি, ব্রাহ্মণবাড়িয়া এসব অঞ্চলে আগামী 24 ঘন্টার ভিতরে একেবারেই কম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরও আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে আগামী 24 ঘন্টা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, ধামরাই, নাগরপুর, শিবালয়, ভেড়া, পাংশা, বালিয়াকান্দি, ফরিদপুর, মাগুরা, মকসুদপুর, নড়াইল, তারপরে হচ্ছে গোবিন্দনাথপুর, মাদারীপুর, গৌরনদী, শিবচর, দোহার, হাজীগঞ্জ, রায়পুর এসব অঞ্চলে আগামী 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমি আরও দেখতে পাচ্ছি যে আগামী 24 ঘন্টার ভিতরে রাজশাহী বিভাগের তেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, তবুও বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রাজশাহী, পুঠিয়া, মোহনপুর, তারপরে হচ্ছে আজিমগঞ্জ, তারপরে হচ্ছে ভাঙ্গুড়া, সিংড়া, আদমদিঘি, নন্দীগ্রাম, তারপর হচ্ছে গোমস্তাপুর, পরশা, পত্নীতলা, আক্কেলপুর, পাঁচবিবি এসব অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শিবগঞ্জ, বগুড়া, লালপুর, নবাবগঞ্জ, গোমস্তাপুর, তারপরে হচ্ছে করিমপুর, ভেড়ামারা এসব অঞ্চলে আগামী 24 ঘন্টায় গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও বাংলাদেশের যেসব অঞ্চলে আগামী 24 ঘন্টা বৃষ্টিপাত হতে পারে তার মধ্যে আমি দেখতে পাচ্ছি বরিশাল, তবে খুলনা বিভাগের প্রায় অঞ্চল জুড়ে আগামী 24 ঘন্টায় থাকছে না তেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। বরিশাল বিভাগে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বরিশাল, তারপর হচ্ছে ঝালকাঠি, রাজপুর, পিরোজপুর, ঝিঙ্গার, তারপর হচ্ছে মেহেন্দিগঞ্জ, ভোলা, দৌলত খান, বুরহানউদ্দিন, তারপরে হচ্ছে পটুয়াখালী, ধুমকি, তারপর হচ্ছে লালমোহন, চরফ্যাশন এসব অঞ্চলে আগামী 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও বাংলাদেশের দক্ষিণ অঞ্চল চট্টগ্রাম বিভাগেও আগামী 24 ঘন্টায় কিছু কিছু স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মানিকছড়ি, তারপরে হচ্ছে খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া এসব অঞ্চলে আগামী 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং লংগদু, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, তারপরে হচ্ছে থানচি, চকারিয়া, চকরিয়া এবং সাতকানিয়া এসব অঞ্চলে আগামী 24 ঘন্টায় মাঝারি থেকে ভারী ধরনের ভারী বৃষ্টিপাতের হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কুতুবদিয়া ও মহেশখালীতে রয়েছে আগামী 24 ঘন্টায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে ভারতের কলিকাতা, পশ্চিমবঙ্গ অর্থাৎ কলিকাতার বেশ কিছু অঞ্চল জুড়ে আগামী 24 ঘন্টায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে কলকাতা, তারপরে হচ্ছে বারুইপুর, তারপরে হচ্ছে হাবড়া, হলদিয়া, তারপরে হচ্ছে জয়নগর, মজিবপুর এসব অঞ্চলে আগামী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমি দেখতে পাচ্ছি যে উত্তর বাংলাদেশের উত্তর ভারতের ভারত বাংলাদেশের উত্তরবঙ্গের যেসব অঞ্চলে আগামী 24 ঘন্টা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তার মধ্যে আমি দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপরে হচ্ছে ধূপগুড়ি, কোচবিহার, শীতলকুচি ও দিনহাটাতেও আগামী 24 ঘন্টায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আগামী 24 ঘন্টার আবহাওয়ার বার্তা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে এরকম আবহাওয়ার বার্তা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।